হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Suparna মাল্টি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালে ঘুম থেকে উঠেই বাসি কাজ সেরে চা খেয়ে নিয়েছি। আজ মনটা ভীষণ খুশি, কারণ আজকে যাব বাবার বাড়ি। সেই যে ঠাকুরদা শ্রাদ্ধে গিয়েছিলাম, এরপর আর বাবার বাড়ি যাওয়া হচ্ছে না, 2 মাস প্রায় হয়েই গেল। ওদিকে মহুয়াও ফোন করছে, যদিও এই বাড়ি গোছানোতে মহুয়া আর আমার ছোটো ভাই এসেছিল, কিন্তু তবুও আমার বাবা তো আর আসেনি। তো বাবার বাড়ি যাওয়ার জন্য মনটা ভীষণ টানছে। আর তাছাড়া ভাদ্র মাসের শনি মঙ্গলবার ভাগনাকে কিন্তু ভাগনা ভাগ্নি যারা থাকে তাদেরকে মামির হাতে ওই পান্তা খেতে হয়, তার জন্য মহুয়া ফোন করছে। তো আজকে মেয়েকে নিয়ে যাব ওখানে পান্তা খাওয়াতে। তো এদিকে দেখো সকালবেলা থেকে এই যে বৃষ্টি নেমেছে, আগের বাড়িতে থাকলে বৃষ্টি নামলে মনটা ভীষণ খারাপ হয়ে যেত। ওদিকে রাস্তায় জল জমে, তাছাড়া খুবই অসুবিধে হতো বাইরে গিয়ে কাজ করতে হয় বৃষ্টিতে। তবে এখানে এসে না বৃষ্টিটা ভীষণ ভালো লাগছে। দেখো বাইরের দৃশ্য কত সুন্দর, আর কি সুন্দর গাছের মধ্যে টুপটাপ বৃষ্টি পড়ছে, তো সেইটা শুনতেও যেন খুব ভালো লাগছে। মনে হচ্ছে আমি একদম প্রকৃতির মাঝে হারিয়ে গিয়েছি। আর তোমরা তো জানোই আমি প্রকৃতি দেখতে কত ভালোবাসি। তার মধ্যে আমার বাবার বাড়ি তো গ্রামে, ওখানকার ওই গ্রামের যে ফিলিংসটাও এখানে পাচ্ছি। আর ওই যে দেখতে পাচ্ছ বাড়িঘরগুলো, ওটি কিন্তু 3 নাম্বার পাড়া। আর আমরা যে পাড়াতে আছি এদিক থেকে কিন্তু আমার বাড়ির পেছন এটা, আর এর মাঝে দুটো পাড়া আছে, তাদের বাড়িঘরগুলো এদিকে নেই। ওই যে দেখতে পাচ্ছ ওখানে দুটো বক কি সুন্দর স্নান করছে। falakata র বুকে এমন দৃশ্য দেখব কখনো ভাবিনি। আর এই যে দেখছো এই রাস্তাটা, এটা কিন্তু ওই যে বড় গাছের পেছন দিয়ে চলে গিয়েছে। আর এটি হলো আমাদের পরের পাড়া। তো ওই পাড়াতে কিন্তু আমি আগে ভাড়া ছিলাম, তোমাদের তো বলেইছি যে এখানে আগেও একবার আমি ভাড়া ছিলাম। তো কখনো যদি ওদিকে যাই, আমাদের এই বাড়ির পেছন দিকটা তোমাদের দেখানোর ইচ্ছা আছে। আর ওদিকে যেতেই হবে, কারণ ওখানে একজন বান্ধবীর বাড়ি আছে, সেখানে তোমাদের নিয়ে যাব একদিন। এবার রান্নাঘরে একটা নতুন জিনিস লাগানো হয়েছে, চলো সেটা তোমাদের দেখাই। দেখতেই পাচ্ছ একটা চৌবাচ্চা অথচ দুটো কল। তো এই কলটি তো আগেই ছিল, এটিতে বাসন মাজি ট্যাঙ্কি থেকে জল আসে। পরে কিন্তু এই কলটি দুদিন হলো লাগানো হয়েছে। তো বরমশাইকে বলছিলাম যে ওই ট্যাঙ্কির জল দিয়ে রান্না করতে একেবারেই ভালো লাগে না, ট্যাঙ্কিটা অনেক দিনের পুরনো, যদিও পরিষ্কার করেছে তবুও একদমই ইচ্ছে করে না ওটা দিয়ে রান্না করতে। তো বরমশাই একবার বলল চাপা কল একটা তাহলে বসাই, কিন্তু ওটাতে অনেক খরচা। তাই ভোলা বলল যে মোটর যেহেতু আছে তাহলে একদম সরাসরি একটা লাইন করে দিই, ওটা কিন্তু ট্যাঙ্কিতে যাবে না, তো ওই জল দিয়ে রান্না করলে কোনো সমস্যা নেই। তারপর ভোলা কিন্তু এই সিস্টেমটা করে দিয়েছে।
আজ আর তোমাদের পুরো বাড়ির ভিডিও দেখাতে পারলাম না, পরে একদিন তোমাদেরকে সম্পূর্ণ বাড়ির ভিডিওটা দেখাবো। আজকে তো একটু তাড়া আছে বাবার বাড়ি যাওয়ার, আর ওখানকার ভিডিও দেব, আর একসঙ্গে দুটো ভিডিও অনেক বড় হয়ে যাবে। এর উপরে আবার বরমশাইয়ের জন্য রান্না করে যেতে হবে। আজকে তো শনিবার নিরামিষ, তাই ওর জন্য একটু নিরামিষ ভাত রান্না করে যাচ্ছি। তো চলো এরপর গুছিয়ে রান্না করে তারপর রেডি হয়ে বাবার বাড়ি গিয়েই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলে এসেছি বাবার বাড়িতে, আর দেখতেই পারছো এক বাটি পান্তা আর নিরামিষ থালি নিয়ে বসে গিয়েছে সায়না। ওই যে পিছনে দেখতে পাচ্ছ আমার ভাইকে, ও কিন্তু আমার পরেই। তো ও না শনি মঙ্গলবার নিরামিষ খায়, সেই কারণে বাড়ির সবাই এখন শনি মঙ্গলবার নিরামিষ খায়। আগে আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া হতো না। তো যাই হোক, এর জন্য আজকের আইটেম পুরোপুরি নিরামিষ। আর আমার শ্বশুরবাড়িতে শনি মঙ্গলবার আগের থেকেই নিরামিষ খায়। তো দেখো রেসিপিগুলো কিন্তু দারুণ হয়েছিল আজকের দিনে। অন্যের হাতে রান্না খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? তবে মামার বাড়িতে এসে পান্তা খেতে হবে ভেবে সায়না কিন্তু একটু মুখটা কেমন করছে দেখো। তবে আজকের দিনে তো পান্তা খেতেই হবে, তাই না? এরপরেই দেখবে বড় কাকি এসে তার নাতিকে কেন খাওয়ানো হলো না সেটা নিয়েই কথা বলবে। আর শুধু নাতিকে খাওয়ালে হবে না, তার আবার ভিডিও করা চাই। আসলে কি হয়েছে বলো তো, আমার না মানে কিছুদিন ধরে ভিডিও এডিট করতে ভীষণ অসুবিধে হচ্ছে। আমি তো ভিএনএ এডিট করি, একদম প্রথমে কিন্তু আমি কাইন মাস্টারে এডিট করতাম, তারপর কাইন মাস্টার দেখলাম যে টাকা দিয়ে এডিট করতে হয়, খুব সমস্যা হচ্ছে। তারপর আমি ভিএন ডাউনলোড করি এবং ওটা দিয়ে কিন্তু আমি এতদিন এডিট করেছি। জানি না কিছুদিন থেকে এই ভিএনও খুব অসুবিধে করছে, মানে আমি ভয়েস দিচ্ছি কিন্তু কিছু ভয়েস শোনা যাচ্ছে, কিছু শোনা যাচ্ছে না। তো সেটাকে ঠিক করতে গিয়েই আমার 2-3 দিন লেগে যাচ্ছে। তো মানে কি বলবো, এই যে এতটুকু ভয়েস আমি কিন্তু 3 দিনে দিলাম, জানি না কি হয়েছে। এরকম হলে পরে তো আমি আর ভিডিওই দিতে পারবো না, তাই না? তো যাই হোক, আবারও আমি ভিডিওতে আসছি। তো মুগ ডাল, কাঁচা কলা ভাজা, ওদিকে পাঁপড় ভাজা, আর ছিল হচ্ছে বাঁধাকপি ঘন্ট।
তো এরা তো গরম ভাতই খাওয়াই।
জল ভাত।
তো আমি ইয়ে বার করবো, শুক্রবারে ভিজা রাখবো জল ভাত, শনিবার
এত ভিডিও করবো
ভিডিও করতে লাগে।
কি দিস তুই এটা?
বাতাসা।
ও হ্যাঁ, বাতাসা চা হয়তো। কমা কমা।
চলে এসেছি বোনের বাড়িতে, আর এখানে আসার উদ্দেশ্য হচ্ছে দুজনকে দেখা। তো অনেক আগে থেকেই ঠাকুমাকে দেখতে আসতাম, এখন আবার ভাগনা গোলুকে দেখতে আসি। তো এই দুজনকে দেখতে আসলাম, তার সঙ্গে আরও একজন নতুন অতিথি এসেছে এই সামনেই আর এক জেঠুর বাড়িতে। তো তাকেও দেখে এলাম, তখন আর ভিডিও করতে পারিনি। তো ওখানে একজন ভাস্তি হয়েছে, তো তার বয়স 6 মাস। ওখানে গিয়ে কোলে টোলে নেওয়ার পর আর ভিডিও করার কথা মনেই ছিল না। আসলে এখন তো আর বড় ভিডিও দেওয়াই হয় না সময়ের অভাবে, তার উপরে আবার ওই যে ভিডিও এডিট ও ভয়েসেও অসুবিধা হচ্ছে, তো একটা ভালো অ্যাপ পাচ্ছি না ভিডিও এডিট করার। তো এদিকে আবার এখানে ঠাকুমা প্রায় 100 বছরের কাছাকাছি চলে এসেছে, আর 2-1 বছরের মধ্যেই 100 বছর হবে। তো তার জন্য ভাবলাম এখানে এসে একটু ভিডিও করি, নয়তো ভিডিও এখনও করতাম না। এখন প্রায় অনেক সময়ই কিন্তু অনেক জায়গায় যাই, তবুও ভিডিও করি না। আর এদিকে আমাদের গোলুকে দেখে তো আমি পুরো অবাক হয়ে গিয়েছি, ও তো পুরোই চেহারা চেঞ্জ। তো সেই কারণেও আবার ভিডিওটা একটু করলাম। তো আমাদের ভাগনা গোলু, সে যখন একদম ছোট ছিল তখন থেকেই কিন্তু আমার এই blog ভিডিওতে তাকে দেখানো হয়। তো তার জন্য আজকেও ভাবলাম ওকে একটু দেখাই। তার এদিকে বোন দেখো চা বসিয়েছে, তো সেখানে ভাবলাম তো একটু ভিডিও এখানেও করা যায়, কারণ বোনকে সচরাচর গ্যাসের সামনে বসতে দেখা যায় না।
দিয়ে তো কি করে
আমি কইছি তুই পাবি না পাবি না, লুকায় রাখবি, পাবি না পাবি না।
পাইছে পাইছে, দিদি লুকাবে, দিদি লুকাবে।
এবার আমি দিদি লুকাবে, দিদি লুকাবে আগে না, দিদি লুকাবে আগে, তারপর খুঁজবো। হ্যাঁ
হ্যাঁ
হয়েছে, তাড়াতাড়ি লুকা, তাড়াতাড়ি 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 লুকা, তাড়াতাড়ি আসো।
না হয় নাই, তাতি লুকা, তাতি লুকা, চা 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 চা।
মামি
হ্যাঁ কই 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 কই, হ্যাঁ কই কই, এরাম কই, হ্যাঁ নিচে নাই, এরাম নাই, ওইদিকে ওইদিকে ওইদিকে
কই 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 কি মা কই গেছে কই গেছে, এদিকে আসো এদিকে আসো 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 আসো।
ওইদিকে ওইদিকে,
কই গেছে কই গেছে কই গেছে রে,
কই,
নাই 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 নাই
এখানেও নাই, এখানেও নাই।
নাই। এবার সত্যি তো কই গেছে গা। তুই আসিস কেন? আমি দেখলাম না, আমি কই নাই না। চলো আমরা আবার বাইরে যাই, চলো। আবার লুকাবে।
এদিকে এই যে গোলু আর সায়না দু ভাই বোন মিলে মামিকেও নিয়েছে, ওদের সঙ্গে খেলতে হবে। একটু সময়ও মহুয়া কিন্তু বসতে পারেনি, ওদের সঙ্গে লুকোচুরি খেলেছে।
হয়েছে? হ্যাঁ চলো চলো চলো। হ্যাঁ চলো আবার চলো।
পড়ে গেছে নাকি?
ওরা বুঝতে পারবে না। কই কই চলো চলো, আমার ব্লগটা আরে চল না, চোখটা দেখ।
ভিডিও এই যে বলো হ্যালো গাইস, বলো হ্যালো গাইস।
হ্যালো কো, হ্যালো। হ্যালো গাইস, কেমন আছো?
কেমন আছো? আমরা ভালো আছি।
বাই
তোমরা কেমন আছো জানাবে।
তোমার আচ্ছা মানি আমাদের বাড়িতে আসছে বল।
আচ্ছা।
বাড়িতে আসো।
মাসি যেখানে ব্লগার সেখানে ভাগনাকে তো ব্লগার হতেই হবে। দেখতেই পেলে কত সুন্দর করে আমাদের গোলু কিন্তু তোমাদেরকে হ্যালো বলে দিল, আর অনেক সুন্দর করেই কিন্তু ও ব্লগিংটাও করলো। চা খেয়ে ভেবেছিলাম চলে আসবো, কিন্তু গোলু কিছুতেই আসতে দিচ্ছিল না। অনেক কষ্ট করে ওকে লুকিয়ে তারপর বাড়িতে আসতে হয়েছে। ভেবেছিলাম বোনের বাড়িতেই ভিডিওটা শেষ করে দেব, কিন্তু বাড়িতে আসার পর মহুয়া এমন একটা কাজ করেছে যে এটা ভিডিও না করে পারলাম না। দেখো চিনি থেকে মুগ ডাল বাছছি। তো এখন একটা মোটা দানার চিনি আছে না, যে একদম মনে হয় মিছরির টুকরো, তো ওরকম চিনি আমাদের এখানে দোকানে পাওয়া যায়। তো চায়ের জন্য চিনি আনা হয়েছে, আর রাতে খিচুড়ি খাওয়া হবে দেখে ডাল আনা হয়েছে। তো মহুয়া কী করেছে, চিনির বয়মে ডাল না ডালের বয়মে চিনি ঢেলে দিয়েছে। তো যাই হোক, দুটো একসঙ্গে মিশে গেছে, এখন সেটাকেই বাছছি। আর মহুয়ার কোলে এটা কে বলো তো? ও হলো আমার পিসি, মানে এ বাড়িতে ওর জন্যই আমি প্রথম পিসি হয়েছি। তো ওকে ঘরে নিয়ে এসেছে, চিনতেই পারছো নিশ্চয়ই তোমরা, ও হলো মাম্মাম। তো ঠিক এই সময়ে মাসি শাশুড়ি ফোন করেছে যে পরের দিন রাধা অষ্টমী, যদিও আমি এটা ভুলেই গিয়েছিলাম। তো ওই যে বাবাও আমার সঙ্গে দেখো এসেছে, আমাদেরকে এখন falakata যেতে হবে। তো টোটো থেকে বাবা নেমে গেল, আমরা এখন চলে যাচ্ছি ফালাকাটায়। উপোস করেই যাচ্ছি, আর ওখানে গিয়ে রাধা অষ্টমীরও ভিডিও করেছি, তবে এডিট করতে পারছি না, জানি না কবে দিতে পারবো। আজকে এতটুকুই, টাটা।